যুবক যুবতীর পরেই স্বামী স্ত্রীর মাকাম আসে, হাজব্যান্ড ওয়াইফ, সংসার ধর্ম আসে। এটার পরে যখন দুনিয়াতে নেক্সট জেনারেশন চলে আসে তখন হয়ে যায় মা বাবা, ঠিক কিনা? এই তিনটা জেনারেশন বুঝার বিষয়। এরপরে যে মা বাবা থেকে দাদা দাদি হয়, ওই দামটা একটু কম। দুনিয়াতে দাদা দাদির দামটা একটু কম। কেন? কারণ ওই সময় বান্দা দুনিয়া ছাড়ার সময় হয়। এজন্য দেখবেন ওই বয়সের মানুষগুলি মসজিদে ঠিকই পাওয়া যায়, ঠিকই না? ওই বয়সে মসজিদে ঠিকই পাওয়া যায়, মেহফিলে ঠিকই পাওয়া যায়, ভালো কাজে ঠিকই পাওয়া যায়, খুব কিছু ছাড়া। এরকমই যুবক বয়সে, যৌবন বয়সে এক যুবক নদীর পাড়ে দিয়ে হাঁটতেছে, প্রচন্ড ক্ষুধা। গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে এসেছে, ইমাম গাজ্জালি বর্ণনা করেছেন এবং অনেক ইমামগণরা, ইমাম তাবরানি বর্ণনা করেছেন, কাশফুল মাহজুবের মধ্যে এই ওয়াকিয়া এসেছে, হাদিসটা এসেছে, গভীর কনসেন্ট্রেট মনোযোগ। এক যুবক নদীর পাড়ে দিয়ে হাঁটছে, অনেক ক্ষুধা লেগেছে, কি করবে বুঝতেছে না, কি করবে, ক্ষুধায় ছটফট করছে। হঠাৎ করে দেখতেছে নদীর পাড়ে দিয়ে একটা ফল, একটা আপেল ভেসে যাচ্ছে। ক্ষুধা তো তড়িৎ গতি পানিতে নামলো, আপেলটা নিল, আপেলটা নিল, মুখে কামড় দিল, বাইট, এক বাইট নেওয়ার সাথে সাথে পেটে গেল, পেটটা ঠান্ডা, এবার দুনিয়া ঠান্ডা, ঠিক কি না? পেট ঠান্ডা হওয়ার পর যখন পেটে গেল, অস্থিরতা কমে গেল, ব্রেন কাজ করা শুরু করলো। আপনি দেখবেন ক্ষুধা লাগলে ব্রেন কাজ করে না, আওয়াজ দেন, ঠিক না? দেখবেন ক্ষুধা লাগলে ব্রেন কাজ করতে চায় না। যখন ব্রেন কাজ করলো, হঠাৎ মনে হলো আপেলটা জানি মালিককে, কে জানি এই আপেল ফলটার মালিক। ওই যুবকটার নাম ছিল আবু সালেহ মুসা জঙ্গি আলাইহি রাহমা। গভীর খেয়াল। যখন আবু সালেহ দেখলেন ওই ফলটা খাওয়ার পরে চিন্তা হলো মালিকটা জানি কে, অথচ আমরা কতজনের হক খেয়ে বসে থাকি, খবর থাকে না, ঠিক না? যুবক চিন্তা করলেন মালিককে, দৌড়ায় গেলেন, যেহেতু স্রোত যেই সাইডে আসতেছে ওই সাইডে হাঁটা শুরু করলেন, যে এই সাইড থেকে যেহেতু আসতেছে উল্টো সাইডে হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে দেখতেছেন একটা কিছু দূর গিয়ে দেখলেন একটা ফলের বাগান। ফলের যখন বাগান দেখলেন, বাগানের মালিককে খোঁজা শুরু করলেন। অবশেষে মালিককে পাওয়া গেল, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি সমস্যা? বলতেছেন যে হুজুর কিছু মনে করবেন না, আপনার বাগান থেকে একটা ফল নদী দিয়ে যাচ্ছিল, ভেসে যাচ্ছিল, হয়তো বা নদীর পাড়ে বাগানটা, তো ফলটা পরে ভাসতে ভাসতে যাচ্ছে, আমার খুব ক্ষুধা লেগেছিল, আমি বুঝতে পারি না, আমি এটা নিয়ে খেয়ে ফেলেছি, আপনি যদি আমাকে ক্ষমা করে দিতেন তাহলে অনেক উপকৃত হতাম। ওই মালিক চিন্তা করলো, ফলের থেকেও, ফলের বাগান থেকেও দামি জিনিস পেয়ে গেছি। মনোযোগ আছে? মনোযোগ আছে? জোরে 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 সুবহানাল্লাহ।
যত মনোযোগ থাকবে তত মনের মধ্যে দেখেন, আপনার আমার মতোই মানুষ হয়েছে বলেছিলাম, আল্লাহ ওয়ালারা কোনো ভিন গ্রহ থেকে আসে নাই, ভিন গ্রহ থেকে ভেসে আসে নাই, উড়ে আসে নাই। এই গ্রহ থেকে, এই পৃথিবী থেকে তেনারা আল্লাহ আল্লাহ রসুলকে জয় করেছেন, আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করেছেন। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইনাকা তাহতা শাজার, আমার আল্লাহ বলে দিয়েছেন আমার নবীর পথ তোমাদের জন্য কিয়ামত আগ পর্যন্ত খোলা। ইউবাইউনাকা, কিয়ামতের আগ পর্যন্ত খোলা আমার নবীর পথ। এই পথে আমার নবীর দামান ধরতে পারলে আল্লাহ রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। যখন মালিক চিন্তা করলেন এত দামি একটা ছেলে পেলাম, যুবক, এই বয়সে একটা ফলের জন্য এত দূর চলে এসেছে, তাকে ধরে বসলেন, বলেন ক্ষমা করব না, আমার এখানে গোলামি করতে হবে, আমার এখানে চাকরি করতে হবে। এখন হয়তো যুবক ব্যাপার বেচারা বেকায়দায় পড়ে বলতেছে ঠিক আছে ঠিক আছে হুজুর। একজন আলেম ছিলেন তিনি, বলে ঠিক আছে হুজুর আপনার কাছে আমি খেদমত করব। যখন খেদমত করছেন খেদমত করছেন, দেখা গিয়েছে হাদিসে রেওয়ায়েত এসেছে যে বারো বছর খেদমত করেছেন। কয় বছর? বারো বছর। খুব গভীর খেয়াল। বারো বছর গোলামির পরে যখন ওনাকে ছাড় দিবে, ছেড়ে দিবে একটা ফলের জন্য, একটা ফল খেয়েছে, আমরা বান্দার হক মেরে খেয়ে দিই, খবর থাকে না। বান্দা ভালো মতো শুনে, সত্যবাদী হওয়ার চেষ্টা করুন, ভিতরে সততা আনুন। প্রত্যেক বছর মিলাদুন্নবীর মাহফিল, রবিউস সানির মাহফিল, কোরআন সুন্নাহ দরস, রোজা, ইফতার, সেহরি, তারাবি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, কত লক্ষ লক্ষ হাজি হজ করে আসে, ওমরা করে আসে, এরপরও দুনিয়া যেই সেই, পরের দিন থেকে আবার গুনাহ, ঠিক না? কেন পরিবর্তন হয় না? কারণ আপনি হাকিকত বোঝার চেষ্টা করছেন না। হাকিকত বোঝার চেষ্টা করুন। যখন ওই আল্লাহওয়ালা ওই যুবকটা বলছেন হুজুর আমাকে ছাড় দেন, ছেড়ে দেন, আমাকে ক্ষমা করুন। বারো বছর পর ক্ষমা করতেছে, তবে শর্ত একটা, বলতেছে শর্ত একটা, এই শর্তে রাজি হলে সে বলতেছে হুজুর শোনা লাগবে না, রাজি আছি। বলে শুনে নাও, আমার একটা মেয়ে আছে, তাকে বিয়ে করতে হবে। বলে কি বলেন হুজুর? বলে হ্যাঁ বিয়ে করতে হবে। সে তো মনে করছে পুরস্কার, দেখে যাও মা ইমতেহান। বলতেছে আমার মেয়েটার চোখ নাই, কান নাই, পা নাই, কুৎসিত, বিয়ে করতে হবে। ছেলে বলতেছে এরপরে মাফ মাফি দিবেন তো, মাফ করবেন তো? বলে হ্যাঁ মাফ করবো। বলে রাজি আছে। ক্ষমা নিয়ে নিল, বিয়ে শাদী হলো, কালমা হলো। রাতের বেলায় স্বামী স্ত্রী যুবক যুবতী একসাথে হলো। যখন যুবকটা ঘুমটা উড়ালো, ঘুমটা যখন সরালো তার স্ত্রীর ওয়াইফ দেখে যে পূর্ণিমার চাঁদ।
লাফ দিয়ে খাটের থেকে দরজাটা খুলে দৌড়, হুজুর। বলে কি হয়েছে বাবা? আজকে তোমাদের বাসর রাত, থাকো একসাথে, আজকে রাত তো তোমাদের জন্য নেয়ামত, ঠিক না? বলে হুজুর আমি তো থাকবো না, চিন্তা করতেছে যে এক ফলে বারো বছর, ভুল ঘরে যদি ঢুকি কত বছর, ঠিক ঠিকানা তো নাই, ঠিক না? বলতেছে হুজুর আপনি যেটা বলছেন এর উল্টা একজন বৈশা রইছে। বলে কি বলো? এত সুন্দর আমি জীবনও দেখিনি। আপনি বলছেন কুৎসিত, আপনি বল আপনি বুঝাইছেন আমাবস্যার চাঁদ, এটাতে দেখতেছি পূর্ণিমার চাঁদ। বলে হ্যাঁ ঠিকই দেখছো, এটাই আমার মেয়ে। বলে হুজুর কিভাবে হলো? বলে হ্যাঁ আমার মেয়ে কখনো তার বাবা মা ছাড়া দেখে নাই, কাউকে দেখে নাই, এই জন্য বলেছি অন্ধ। আমার মেয়ে এই চেহারা সূর্য চাঁদও দেখেছি কিনা সন্দেহ, এই জন্য বলেছি কুৎসিত। মা বাবার হুকুম ছাড়া ঘর থেকে বের হয়নি এক কদম, এই জন্য বলেছি ল্যাংড়া। কখনো মা বাবা ছাড়া কোনো কিছু শুনে নাই, কোরআন তেলাওয়াত ছাড়া কোনো কিছু শুনে নাই, এই জন্য বলেছি বয়রা। জুবান দিয়ে দুরুদে পাক জিকরুল্লাহ আর মা বাপ ছাড়া কোনো কিছু ডাক দেয় নাই, এই জন্য বলেছি বোবা। বলে না বাবা এটা তোমার জন্যই গিফট, বারো বছর পর এই জন্যই তোমাকে লালন পালন। আমার মেয়ে তখন যুবতী ছিল না, প্রাপ্তবয়স্ক ছিল না, এখন প্রাপ্তবয়স্ক হয়েছে, এজন্য তোমার সাথে বিয়ে দিয়েছি। বুঝা গেল ওই যে উম্মুল খায়ের, ওনার নাম হলো উম্মুল খায়ের ফাতেমা, ওই কন্যা, ওই যুবতী আর যুবক আবু সালেহ মুসা জঙ্গি, ওই দুজন এত এত সুন্দর, এত সুন্দর, এত সততার মাধ্যমে, এত সৎ যখন দুজন একত্রিত হলো, এরকম যুবক যুবতী যখন একত্রিত হলো, এরকম স্বামী স্ত্রী যখন একত্রিত হলো, জামানা তেনাদের থেকে সাইয়েদনা আব্দুল কাদের জিলানী পেয়েছে। হুজুর গৌস পাক পেয়েছে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা, পীরানে পীর দস্তগীর মেহবুব সুবহানে কুতুব রব্বানি সৈয়দনা আব্দুল কাদের জিলানী। আব্বা হলেন আবু সালেহ মুসা জঙ্গি, আম্মা হলেন উম্মুল খায়ের মা ফাতেমা। সুবহানাল্লাহ। কেমন যুবক যুবতী একত্রিত হলে এরকম একজন ওয়ালি জন্ম নেয়। এজন্য যৌবন বয়সে নিজেকে নির্ধারণ করতে হবে, আপনি যেমন পাবেন তেমন। যদি চলেন দুনিয়াদারির মধ্যে, তখন নেয়ামতের জিন্দিগি কিয়ামত বানায় দিবে, এরকম আসবে, ঠিক কিনা? মা বাপরে বলবে বৃদ্ধাশ্রমে রেখে আসেন, এরকম অসংখ্য দেখেছি আমি, অসংখ্য। এই তো তিন চার বছর আগের কথা, যখন করোনা হয়েছে কেউ কাউকে দেখতে পারে না, কিয়ামতের একটা মানজার দুনিয়াতে আল্লাহ দেখিয়ে দিয়েছেন। ওই দিনটা আমরা ভুলতে বসেছি। ভাইয়েরা আমার, বাবারা আমার, ওই সময় গাউসিয়া কমিটির ভাই বাবারা আমাকে জানিয়েছিলেন, এই আগ্রাবাদে, আপনাদের এই অঞ্চলেরই আগ্রাবাদে যখন একটা হিন্দু ব্যক্তির লাশ সংস্কারের জন্য গেলেন, গাউসিয়া ভাইরা যখন, গাউসিয়া কমিটির ভাইরা, ফৌজ বাহিনী, মাহাদি আলাইহিস সালামের ফৌজ বাহিনী, সুবহানাল্লাহ বলেন, ওনারা যখন হয়তো নিতে গিয়েছেন, ওই ব্যক্তির নাকি তিন চারটা বিল্ডিং ছিল, একমাত্র ছেলে, একমাত্র ছেলের নামে লিখে দিয়েছে। অথচ ছেলেটা একটা বাবাকে শুকনো কিছু খাবার খাবার দিয়ে ঘরবন্দি করে রেখেছে, পরে লাশটা নিয়ে তিন চার দিন পর বের হইতে হয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না? অন্য ধর্মের কিন্তু ইনসানিয়ত নেই। কেন? কারণ ইসলামের নূর নেই। ইসলামের নূর আপনার ভিতরে নিতে হবে। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। Islam is the complete code of the life. পূর্ণাঙ্গ জীবন বিধান আপনার ভিতরে যদি না প্রবেশ করে, আপনার মধ্যে কোনো কিছুই আসবে। সৈয়দনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ছোট অবস্থায় ছিলেন, রওয়ায়েতের মধ্যে আসে আঠারো পারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে এসেছেন। সুবহানাল্লাহ। কারণ তেনার মা প্রত্যেক সময় কোরআনে পাক তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য মারা যারা প্রেগনেন্ট, গর্ভবতী অবস্থায় কোরআন তেলাওয়াত শুনতে হবে, বেশি বেশি পড়তে হবে। ওই মুহূর্ত আপনি নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন, যতদিন গর্ভধারণ করছেন, গর্ভবতী অবস্থায় আছেন, প্রেগনেন্ট অবস্থায় আছেন, সে অবস্থার মধ্যে আপনার ওই ঋতুস্রাব পিরিয়ড আর হবে না। আল্লাহ আপনাকে ওই সময় তখন পাক সাফ রাখেন, কারণ ওই নাপাক রক্ত থেকে পাক একটা জাত তৈরি হয়, ঠিক কিনা? একটা মানুষ তৈরি হয়, বনি ইনসান তৈরি হয়, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব তৈরি হয়। একটা নাপাক ফোঁটা পানি থেকে নাপাক রক্তের মিশ্রণে এই বান্দা আপনিকে আপনাকে তৈরি করেছেন আল্লাহ। অহংকার করে কোনো লাভ নেই। এই দুনিয়া অহংকার করে কেউ টিকতে পারেনি, আপনিও পারবেন না।